পারি যে y equal x cube minus 3x plus 2 বক্ররেখার যে সমস্ত বিন্দুতে স্পর্শকগুলো x অক্ষের সমান্তরাল তাদের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। আচ্ছা, এই প্রশ্নটা একটু ভিন্ন রকম, যে আগের প্রশ্নটাতে কী ছিল, একটা বিন্দু দেওয়া ছিল, সেই বিন্দুতে আমাদের স্পর্শকের ঢাল নির্ণয় করা লাগতো। এখানে বের করা আছে আমাদের বিন্দুগুলো বের করতে হবে। ওই স্পর্শকে যে বিন্দুতে আমাদের কি এক্স অক্ষের সমান্তরাল হবে, যে আমাদের এই বক্ররেখার যে সমস্ত বিন্দুতে স্পর্শক এক্স অক্ষের সমান্তরাল হবে সেই বিন্দুগুলোর মান নির্ণয় করতে হবে। ওকে, তাহলে প্রথমে দেয়া আছে আমরা এটা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে এক নং সমীকরণে এবার আমরা কি করব, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করব, অর্থাৎ dy by ডিএক্সটা নির্ণয় করব। তাহলে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করা মানে d divided dx y into d divided dx, এখানে যে মান আছে সেটা লিখে নিলাম। ওকে, লেখার পরে তাহলে এটাকে আমরা সাজিয়ে লিখলে dy by dx লিখতে পারি, ডি ডিভাইডেড ডিএক্স এইটা মানে কি বোঝায়, এক্স কিউবের উপরে এক্স কিউবকেও ডিফারেন্সিয়েট করা, মাইনাস 3 এক্সকে ডিফারেন্সিয়েট করা, প্লাস 2কে ডিফারেন্সিয়েট করা। তাই প্রত্যেকটাকে আমি আলাদা আলাদাভাবে লিখে দিলাম, d divided dx x cube minus d divided dx 3x plus d divided dx into 2। Okay, এরপরে এই যে এক্স কিউবকে যদি আমরা অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাই, 3 ইন্টু এক্স স্কোয়ার, কারণ কি যা পাওয়ার থাকবে আমাদের সূত্র যে ছিল d divided dx x to the power n, n into x to the power n minus 1, অর্থাৎ পাওয়ার যা থাকবে সেই পাওয়ার ইন্টু এক্সের উপরে তার চেয়ে এক কম পাওয়ার, তার মানে 3 ইন্টু এক্স স্কোয়ার মাইনাস এখানে 3 যেমন ছিল তেমনই রেখে দিলাম, অর্থাৎ এক্সের সাথে যা থাকে তাই গুণ আকারে রেখে দিতে হবে, এবং এক্সকে অন্তরীকরণ করলে পাই হচ্ছে 1 প্লাস এই 2, যেহেতু এখানে এক্স নাই তার মানে 2কে অন্তরীকরণ করলে পাবো হচ্ছে আমরা 0। তাহলে আমরা ডিওয়াই বাই ডিএক্স সমান কত পাচ্ছি, 3x square minus 3, এই টার্মটা আমরা পেলাম, অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স সমান 3x square minus 3 এটা পেলাম। তাহলে আমরা ডিওয়াই বাই ডিএক্স সমান কি পেলাম, 3x square minus 3 এটা পেলাম। এখন এটাকে লিখতে পারি, যেহেতু স্পর্শকগুলো এক্স অক্ষের সমান্তরাল, সুতরাং আমরা কি বলতে পারি, এক্স অক্ষের সমান্তরাল হলে ডিওয়াই বাই ডিএক্স সমান tan 0 degree বা ডিওয়াই বাই ডিএক্স সমান 0 লিখতে পারি। ওকে, তাহলে ডিওয়াই বাই ডিএক্স সমান 0 যদি এখানে আমি লিখে দিতে পারি, tan 0 ডিগ্রির মান যেহেতু 0, 0 লেখা যায়, ওইটাই আমি এই পাশে লিখে দিলাম যে ডিওয়াই বাই ডিএক্স সমান tan 0 degree, সুতরাং আমরা ডিওয়াই বাই ডিএক্স সমান কত ছিল, 3x square minus 3 equal, তাহলে tan 0 ডিগ্রির মান হলো 0, তাহলে 0 অংশটা লিখে দিলাম, বা একবারে চাইলে tan 0 degree না লিখে সরাসরি 0 লেখা যাবে। ওকে, তাহলে এইখান থেকে আমরা x এর মানটা পেয়ে যাব 3x square equal 3, তার মানে x square equal 3 by 3। এখান থেকে আমরা কি পাই, x equal তাহলে রুট এখানে হবে plus minus 1, plus minus root over 1, সুতরাং x equal আমরা পাচ্ছি কত, প্লাস মাইনাস 1। ওকে, এখানে আমাদের যেহেতু স্থানাঙ্ক নির্ণয় করতে বলেছে যে যেসব বিন্দুতে আমাদের স্পর্শকগুলো এক্স অক্ষের সমান্তরাল হবে। যেমন প্রশ্নটা কি ছিল আমাদের আগের স্লাইডে যদি আমরা যাই, সেক্ষেত্রে আমরা কি দেখতে পাবো যে প্রশ্নে দেওয়া ছিল কি আমাদের এই যে y equal x cube minus 3x plus 2 বক্ররেখা যে সমস্ত বিন্দুতে স্পর্শকগুলো এক্স অক্ষের সমান্তরাল, সুতরাং তাদের স্থানাঙ্ক নির্ণয় করতে হবে। সেই বিন্দুগুলো এবার আমরা নির্ণয় করব। তাহলে সুতরাং এক্স এর মান যেহেতু পেয়েছি, তাহলে এবার আমাদের কি দরকার, ওয়াই এর মানগুলো দরকার। যেহেতু বিন্দুর স্থানাঙ্ক বলেছে, তার মানে এক্স এর মান বের করতে হবে, ওয়াই এর মানও বের করতে হবে। সুতরাং এই এক্স এর মানগুলো আমরা এক নং সমীকরণে বসাবো। এক্স ইকুয়াল 1 হলে এক নং সমীকরণ হতে পাই, তাহলে ওয়াই ইকুয়াল আমরা কি এক্স এর জায়গায় 1 বসাবো, তাহলে 1 cube minus 3 into 1 plus 2, এই সেক্ষেত্রে ওয়াই ইকুয়াল আমরা পাচ্ছি কত, 0। তার মানে এক্স এর মান যখন 1, ওয়াই এর মান তখন 0, বা একটা স্থানাঙ্ক পেয়ে গেলাম 1, 0। আবার এক্স এর মান ছিল -1, তাহলে এক্স এর মান -1 হলে আবার ওয়াই এর মানটা নির্ণয় করতে হবে। তাহলে এক নং সমীকরণে আবার এক্স এর মান -1 বসিয়ে দিলাম, সেক্ষেত্রে আমরা এখানে -1 cube minus 3 into -1 plus 2, এবং এটাকে যদি হিসেব করি, মাইনাসকে আমরা যদি হিসেব করি সেক্ষেত্রে আমরা তো মাইনাসই পাবো, কারণ মাইনাস এর উপরে পাওয়ার যদি বিজোড় থাকে তাহলে সেটা মাইনাস মানে হয়ে যায়, তাহলে -1, এবং এই মাইনাস মাইনাস গুণ হয়ে হয়ে গেল +3 প্লাস 2। তাহলে ওয়াই ইকুয়াল আমরা পাচ্ছি এবার -1 প্লাস 4, মানে এখানে ওয়াই ইকুয়াল 4। তার মানে এক্স এর মান যখন +1 ছিল ওয়াই এর মান তখন ছিল 0, এবং এক্স এর মান যখন -1 তখন ওয়াই এর মান পেলাম 4। তাহলে আমাদের নির্ণয় স্থানাঙ্ক পাবো কত, x comma y equal 1, 0, অর্থাৎ এক্স এর মান যখন 0 1 তখন ওয়াই এর মান 0, এক্স এর মান যখন -1 এখানে কমা হবে, এক্স এর মান যখন -1 ওয়াই এর মান তখন 4। এটাই ছিল আমাদের নির্ণয় স্থানাঙ্ক।